বাংলাদেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা সংকটে দীর্ঘকাল ধরে। নানা সমীক্ষা, আন্তর্জাতিক সমীক্ষা একথা বহুবার জানিয়েছে আমাদেরকে যে বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা নিয়মিত খর্ব হচ্ছে। এর শক্তি, এর সক্ষমতা, এর স্বাধীনতা, এর স্বকীয়তা সব দিক থেকে নিম্নগামী। এমনকি দক্ষিণ এশিয়ার কনটেক্সটও যদি আমরা দেখি, বাংলাদেশের সংবাদ মাধ্যমের পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত খারাপ। এর কারণ আমরা অনেকবার আলোচনা করেছি। আমরা যদি আমাদের স্বাধীনতার পূর্বকালে যাই বা স্বাধীনতা উত্তরকালেও বাংলাদেশের গণমাধ্যম যে সাহস দেখিয়েছে, স্বাধীনতা দেখিয়েছে ভীষণ চাপের মধ্যে, এমনকি সামরিক শাসনের মধ্যেও গত কয়েক বছর ধরে বাংলাদেশের সংবাদ মাধ্যম সেটা করতে ব্যর্থ হয়েছে। ব্যক্তিগতভাবে কেউ কেউ চেষ্টা করেছেন, দু একটি সংবাদ মাধ্যম সাহসের সঙ্গে চেষ্টা করেছে বলতেই হবে, যদিও তাদের নিয়েও নানা কারণে ছোটখাটো প্রশ্ন আছে। যেসব কারণে করা যায়নি তার একটা বড় কারণ হলো সংবাদ মাধ্যমের মালিকানা। আমরা Centre for Governance Studies CGS এর পক্ষ থেকে একটা গবেষণা করেছি যে বাংলাদেশের সংবাদ মাধ্যমের মালিক কারা। সেটা যারা দেখেছেন সেই স্টাডি, তাতেই বোঝা যায় যে ওইখানে স্বাধীনতার একটা বড় সংকট। এই মালিকরা নানাবিধ ব্যবসার সঙ্গে যুক্ত, পেশাদারিত্বের ধারে কাছে তাদের প্রায় কেউই নেই, দু একটি ছোটখাটো ব্যতিক্রম বাদ দিয়ে। তাদের অনেকেরই রাজনৈতিক নানা সংস্রব আছে, সম্পর্ক আছে, অধিকাংশই ক্ষমতাসীন দলের সঙ্গে, এবং ব্যবসায়ের যে বৈরী সম্পর্ক আছে অন্য ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে, সেই সব কারণেও অনেক সংবাদ মাধ্যম তৈরি হয়েছে এবং অন্যের স্বাধীনতা তারা খর্ব করেছেন। এটা একটা সংকটের জায়গা ছিল। আরেকটা সংকটের জায়গা হচ্ছে সরকারের নিপীড়ন, নির্যাতন, নানা ধরনের কালো কানুন, আইসিটি অ্যাক্ট তার 57 ধারা, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, পরবর্তীতে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এগুলো বাংলাদেশের মানুষের স্বাধীনতাকে খর্ব করেছে এবং একই সঙ্গে সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে খর্ব করেছে। পেশাদারিত্বের অভাব একটা বড় সংকটের জায়গা। পলিটিসাইজেশন আরেকটা বড় সংকট। বাংলাদেশের সাংবাদিকরা মূলত পেশাদার সাংবাদিক হওয়ার চাইতে সরকার, সরকারি দল কিংবা বিভিন্ন ক্ষমতাসীন শক্তির বা যাদের শক্তি আছে রাজনৈতিক দল হিসেবে, বিরোধী রাজনৈতিক দলের, তাদের আনুকূল্য, তাদের আশ্রয় প্রশ্রয় থাকতে পছন্দ করে এবং সেই কারণে তারা কখনো আওয়ামী সাংবাদিক, কেউ কেউ জাতীয়তাবাদী সাংবাদিক, অন্যান্য নানা পরিচয়ের মধ্যে তারা সীমিত। ওই তাদের রাজনৈতিক পরিচয়টাই বড় এবং তারা সেভাবেই কথা বলেন। এবং দুর্নীতি আরেকটা বড় সংকট। গোটা সমাজই দুর্নীতিতে আচ্ছন্ন। সংবাদ মাধ্যমের সঙ্গে যারা কাজ করেছেন তারাও তো দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন অনেকে, অনেকে লোভ লালসা, অনেকে প্রধানমন্ত্রীর সঙ্গে বিদেশ ট্যুর, অনেকে নানা সরকারি সাহায্য সহযোগিতা, এই নানা কারণে নানাভাবে আসলে আমাদের সংবাদ মাধ্যম সংকটগ্রস্ত হয়ে পড়েছে। বাংলাদেশ এক ধরনের সংকটের মধ্য থেকে বেরিয়ে এসেছে জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে। কিন্তু প্রশ্ন, সংবাদ মাধ্যম কি স্বাধীন? হ্যাঁ, আপনি যদি 5ই অগস্ট রাত থেকে দেখেন, সব সংবাদ মাধ্যম আমূল পাল্টে গেছে, তাদের চেহারা, তাদের কথাবার্তা, তাদের রিপোর্ট। আমি অনেক সময় দেখে এটা হাসি এই কারণে যে, যেমন ধরেন আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যদি বলি, যে টেলিভিশন চ্যানেল দিনের পর দিন, বছরের পর বছর মিথ্যে প্রচারণা চালিয়েছে আমার ব্যাপারে, আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে, সেই চ্যানেলটি আমরা দাওয়াত না দিলেও আমাদের অনুষ্ঠানে এসে লাইভ কাভারেজ দিচ্ছে। এখন আপনি এটা ভালোভাবে নেবেন না খারাপভাবে নেবেন, আমি ব্যক্তিগতভাবে বুঝি যে এটা আসলে তার টিকে থাকবার জন্যে তার চেহারা বদলটা খুব জরুরি। রাজনীতিবিদরা অনেক সময় এগুলো অ্যাকসেপ্ট করে নেন, কিন্তু মানুষ কতটা অ্যাকসেপ্ট করে বা আমাদের মতো যারা নাগরিক সমাজের হয়ে কাজ করি বা পেশাদারিত্বের জন্য লড়াই করি, পেশাদার সাংবাদিক হিসেবে বা গবেষণা প্রতিষ্ঠানের একজন হিসেবে, তখন এগুলো খুব ভালো লাগে না। এবং রাতারাতি যারা বিগত 15 বছর একটি সরকারের বন্দনা করেছেন, একজন প্রধানমন্ত্রীর বন্দনা করেছেন, তারা হঠাৎ করে পাল্টে গিয়ে তার বিরুদ্ধাচরণ করা শুরু করলেন। হ্যাঁ, কোথাও কোথাও মালিকানার অদল বদল হয়ে গেছে বাই this time, যেটা অতীতও হয়েছে, কোথাও কোথাও কি পজিশনগুলোতে লোকের বদল হয়েছে, এটা হয়েছে। কিন্তু এই সংবাদ মাধ্যমগুলি কিন্তু আবার পাল্টে যাবে যদি ক্ষমতার পালাবদল ঘটে। এদের সুর বদলে যাবে, রং বদলে যাবে। কাজেই সাংবাদিকতায় যে পেশাদারিত্ব, সাংবাদিকতার যে চ্যালেঞ্জ, আপনি সাংবাদিকতা করবেন, আপনি ঝুঁকি নেবেন না, এই বিপদ ছিল, ওই বিপদ ছিল, এই বিপদ হবে, ওই বিপদ হবে, এটা করে সাংবাদিকতা হয় না। সো এগুলো হচ্ছে সাধারণভাবে আমার একটা অবজারভেশন। কিন্তু তারপরেও এই অন্যায় অবিচারকে সমর্থন করবার পরেও, এই তেলবাজি বা তৈলমর্দন করবার পরেও, এই জিহুজুর জিহুজুর ভাব করবার পরেও, এই তালবাজি করবার পরেও, সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষা করবার জন্য এই কাজগুলোর জন্য যারা করেছেন, তাদের আপনি সাংবাদিকতার পেশার জন্য যেসব প্রতিষ্ঠান আছে সেই সব প্রতিষ্ঠানের মাধ্যমে আসলে তাদের শাস্তি নির্ধারণ করা উচিত। সেটা না করে আপনি কেউ কাউকে সমর্থন করলে, দালালি করলে, দলবাজি করলে, তেলবাজি করলে, এর জন্য আসলে কোনো সিভিল বা ক্রিমিনাল কোনো অফেন্সে আপনি এটা ফেলতে পারবেন না। এটা আপনি তাদেরকে অ্যাভয়েড করতে পারেন, তাদেরকে ঘৃণা করতে পারেন, বয়কট করতে পারেন। কিন্তু যেটা হচ্ছে এখন, কারণ সবাই তো সাংবাদিকতার পরিচয় করছেন, সংবাদ মাধ্যমের পরিচয় করছেন, সেটা ওই যে বাংলাদেশের সাংবাদিকতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, তার যে মান উন্নীত হচ্ছে, সে যে সেই পরাধীনতা বা বিভিন্ন রকমের চাপ থেকে বেরিয়ে আসতে পারছে, সেটা মনে হচ্ছে না অনেক ক্ষেত্রেই। অনেক সাংবাদিক নানা কারণে নানা অপরাধের সঙ্গে যুক্ত থাকবার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন, কিন্তু সেটাকে আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান যারা সাংবাদিকদের নিয়ে কাজ করেন তারা এটাকে সংবাদ মাধ্যমের স্বাধীনতার হস্তক্ষেপ হিসেবে দেখছেন। আমার প্রশ্ন হচ্ছে, যে যেই অপরাধ করেছেন তাকে সেই অপরাধের শাস্তি দেন, কিন্তু আপনি সাংবাদিক বলেই কাউকে দেশের বাইরে যেতে দিচ্ছেন না, আপনি সাংবাদিক বলেই তাকে গ্রেপ্তার করছেন। নিশ্চয়ই যাদের বিরুদ্ধে আলোচনা হচ্ছে, ব্যবস্থা হচ্ছে, তাদের প্রায় অনেকেরই বিরুদ্ধেই জনমনে ক্ষোভ আছে, একথা সত্যি, অনস্বীকার্য। তাদের ভূমিকা আমরা দেখেছি, বরং সেই ভূমিকাগুলো আপনি সামনে নিয়ে আসেন, যে কাজগুলো করা হচ্ছে সেগুলোর বাইরে গিয়ে। অনেকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হচ্ছে, আমরা জানি না। যেমন ধরা যাক, কিছু কিছু সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হচ্ছে, তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে, তাদের প্রেস ক্লাবের মেম্বারশিপ বাতিল করে দেওয়া হচ্ছে। এগুলো আসলে কতটা শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের শক্তি বৃদ্ধি করবে বা সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য কাজ করবে, আমি ঠিক জানি না। যেমন ধরেন একজনের সঙ্গে কথা হচ্ছিল, ওই যে দৈনিক বাংলা সম্পাদক চৌধুরী জাফরুল্লাহ শরাফত, তাকে আমরা আসলে ধারাভাষ্যকার হিসেবেই চিনি। তার সঙ্গে দেখা হলো, তিনি বলছিলেন যে তার ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করে দেওয়া হয়েছে দৈনিক বাংলার সম্পাদক হিসেবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ব্যক্তিটিকে আমরা খেলার জগতের মানুষ হিসেবে চিনি, তিনি সম্পাদক হতেই পারেন, তার একটি পত্রিকা আছে, দোষের কিছু নেই, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করবার মতো অপরাধ তিনি করেছেন কিনা, সেটা করলে আমরা এত বছরে জানলাম না কেন, কোনো পত্রপত্রিকা তার বিরুদ্ধে আমি অন্তত আমার চোখে পড়েনি, তিনি বলছিলেন। এবং এর বাইরে তো তাকে অন্য কোনো পরিচয়ে সেই অর্থে কেউ দেখেনি।